থাকার যে অল্টারনেট রুটগুলো এখন আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ এবং দরকার কারণ এখানে মেট্রো রেলের কাজ শুরু হবে এখানে প্রচুর পরিমাণ আরবানাইজেশন হচ্ছে নতুন করে তো মানুষের মোবিলিটিকে মাথায় রেখে আমরা তিনটি ব্রিজ এখানে করছি এবং এই তিনটি ব্রিজের ডিজাইনের ক্ষেত্রে আমরা দুটো জিনিস মাথায় রেখেছি একটা হচ্ছে যে খুব দ্রুত করা যায় কিভাবে এবং মজবুত হয় কিভাবে সেটা একটি বড় ইস্যু আর দ্বিতীয় হচ্ছে যেহেতু এই নদীটি হচ্ছে অতীতে মানে আমাদের যে ভবিষ্যতে যে ড্যাপের যে ব্লু নেটওয়ার্ক প্ল্যান সেই ব্লু নেটওয়ার্কের নেটওয়ার্কের মধ্যে আছে সুতরাং ব্লু নেটওয়ার্কে তো নেভিগেবিলিটির কথা ভবিষ্যতে চিন্তা করা হবে যদি এখনও চিন্তা করা হয় নাই সুতরাং যদি চিন্তা করা হয় তাহলে রামপুরা যে বৃষ্টি এখন আছে সেই বৃষ্টি হতে পারে ভবিষ্যতের ঘাট তো ভবিষ্যতে যদি সেটা নৌকার ঘাট হয় কিংবা জেটি হয় তাহলে কিভাবে লোকজন এইখান থেকে নৌকায় করে হুড়িগঙ্গায় এখান থেকে নৌকায় করে শীতলক্ষায় অথবা বালুতে বালুতে কিংবা ব্রহ্মপুত্রের পরবর্তীতে যদি এখান থেকে যেতে চায় মেঘনায় যেতে চায় সেই নেটওয়ার্কের রাস্তাটা আমরা মাথায় রেখে আমরা যখন আমাদের চিন্ন মহোদয়কে বললাম যে আপনি এই ডিজাইনটা করার সময় এটাকে মাথায় রেখেছেন কিনা আপনারা দেখবেন যে আমাদের এই আজকে বোর্ডের মধ্যেও কিন্তু হাইয়েস্ট ওয়াটার মার্ক এবং লোয়েস্ট ওয়াটার মার্ক ধরে করা হয়েছে দ্যাট মিন্স যদি বন্যা না হয় তাহলে বন্য তো আলাদা জিনিস বাট এমনি মনসুনের হায়েস্ট বৃষ্টিপাতের পরেও যেই পরিমাণ পানি পড়বে তার উপরেও তিন মিটার পরিমাণ খালি রেখে কিন্তু এই ব্রিজের হাইটটি নির্ধারণ করা হয়েছে এর চেয়ে বেশি করা সম্ভব হবে না কারণ না হলে এখান দিয়ে আবার ট্রাক উঠবে না এটা বাস উঠবে না গাড়িও উঠা যাবে না সুতরাং ব্লু নেটওয়ার্কে মাথায় রেখে আমরা সব কাজ করেছি যে আমাদের এটা ইন্ডিভিজুয়াল কোনো একটা প্রজেক্ট যেন না অতীতের আগের প্রজেক্ট যে যারাই যেই প্রজেক্টগুলো ডিজাইন করেছেন তারা সবসময় ইমিডিয়েট বেনিফিটের কথা চিন্তা করেছেন আমরা একটা লং টার্ম বেনিফিট এবং ভবিষ্যতেও যদি কখনও এখানে নৌপথ চালু হয় সেটাও যেন আমরা কাভার করতে পারি এই স্ট্রাকচার যেন ভাঙতে না হয় সেটা মাথায় রেখে আমরা এগুলো করেছি আর মনোবল হতো বছরের চলায় অলরেডি আমরা পরিকল্পনা নিয়েছি শুধু এখান থেকে না সেই গুলশান লেক যেটি আছে বাড়িধারা যে লেকটি আছে সেটি থেকে ধরে এখান দিয়ে পুরো ড্রেনেজ নেটওয়ার্কে দাসের কান্দি যাবে সেটা ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি আমরা আমরা ওয়ার্ল্ড ব্যাঙ্ক করেছি করে আমরা এটা অলরেডি হয়ে এবং শেষের পর্যায়ে টেন্ডারিংটা হবে আশা করি নভেম্বরের দিকে টেন্ডারিং হলে আমরা জানুয়ারি পারবো এবং এটা একটা বড় প্রায় দুইশো কোটি টাকার উপরে একটা বড় প্রকল্প হবে এটা যদি হয় মানে এটা তো হয়ে গেছে বলতে পারেন যে আমরা সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ হ্যাঁ সুতরাং এটা যদি হয় এই পুরো অঞ্চলের যেই খালগুলোর কথা আজকে আমরা হাজারি করছি গুলশান লেকের কি হবে বনানী লেকের কি হবে এই নড়াই কি হবে এগুলো তো তখন আর ময়লা পানি করবে আমাদের এখানে তিনটা ব্রিজ হবে দুটাতে হচ্ছে গিয়ে গাড়ি সহ এবং ফুটপাথ থাকবে আর একটা হচ্ছে শুধু পথচারী পারাপারের জন্য এবং তিনটাই হবে ইয়ের উপরে পাইলের উপরে এবং উপরে হবে স্টিল স্ট্রাকচার এবং এটা তাড়াতাড়ি করার জন্য আমরা স্টিল স্ট্রাকচারটা করছি এবং এটা চায়না থেকে আমরা রেডি করে প্রিফ্যাপ এটা নিয়ে এসে শুধু এখানে শুধু অ্যাটাচ করা হবে স্যার কতদিন সর্ব ব্যয় হচ্ছে কি 90 কোটি টাকা এবং এটার জন্য আমাদের ধারণা করছি 6 থেকে 8 মাস 6 থেকে 8 মাস 90 কোটি টাকা এক্স্যাক্ট আমরা এই জন্য এটা আরসিসি তে না গিয়ে এটা স্টিল প্রিফ্যাপ স্ট্রাকচারে চলে যাচ্ছে যাতে অল্প সময়ে করতে পারে এমআরটি যখন কাজ ফুল ফ্লেজে শুরু হয়ে যাবে আমরা যাতে ট্রাফিকটাকে ডাইভার্ট করে আমরা এই পূর্ব দিকে নিয়ে আসতে পারি যাতে আমাদের ঢাকা শহরের মেইন রোডগুলোতে উত্তর দক্ষিণের যে আটাইগুলোতে আমাদের ট্রাফিক থাকে